হ্যালো সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। যারা এতদিন বাংলাদেশ নৌবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার প্রহর শেষ করে ফাইনালি প্রকাশিত হয়ে গেল বাংলাদেশ নৌবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, যেখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। আর এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতাও তেমন বেশি প্রয়োজন হবে না, শুধুমাত্র এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন, যেটাকে আমরা বলে থাকি দশম শ্রেণী। সচরাচরভাবে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে একুশ অথবা বাইশ বছর বয়স পর্যন্ত সর্বোচ্চ আবেদন করার বয়সসীমা থাকে, বাট এখানে দেখা যাচ্ছে সর্বোচ্চ পঁচিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। সো সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করা হবে, অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার একদম প্রথম ধাপ থেকে একেবারে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা পর্যন্ত। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম এবং পদসংখ্যা। যেমন এখানে আমরা যে সর্বমোট পাঁচটি ক্যাটাগরির পদ দেখতে পাচ্ছি, এই পাঁচটি ক্যাটাগরির পদের মধ্যে ইঞ্জিনিয়ারিং শাখার জন্য পাঁচজন লোক নেওয়া হবে, শিপরাইটের এই শাখার জন্য পাঁচজন লোক নেওয়া হবে, অর্ডনেন্স শাখার জন্য পাঁচজন লোক নেওয়া হবে, ইলেকট্রিক্যাল শাখার জন্য দশজন লোক নেওয়া হবে এবং সেই সাথে রেডিও ইলেকট্রিক্যাল শাখার জন্য পাঁচজন লোক নেওয়া হবে। এবং তারপরে যে বিষয়টি আলোচনা করার সেটা হচ্ছে উপযুক্ততা, অর্থাৎ এখানে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতাগুলো থাকতে হবে। তার মধ্যে সর্বপ্রথমে দেখা যাচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হয় বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, নতুবা এর সমমান। এর সমমানের মধ্যে দেখা যাচ্ছে ভোকেশনাল থেকে এসএসসি পরীক্ষা, I mean আপনার হয় বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, নতুবা ভোকেশনাল বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এখানে আপনার জিপিএ থাকতে হবে ন্যূনতম থ্রি পয়েন্ট। এটা বলতে গেলে অনেক ভালো একটা ফেসিলিটি। তার কারণটা হচ্ছে সাধারণত এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে minimum four point five zero থেকে ফাইভ পয়েন্ট থাকা দরকার, কিন্তু এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র থ্রি পয়েন্ট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতার মধ্যে দেখা যাচ্ছে সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে আরও একটি ফ্যাসিলিটি দেখা যাচ্ছে পঁচিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ।
সচরাচরভাবে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে একুশ অথবা বাইশ বছর বয়স পর্যন্ত সর্বোচ্চ আবেদন করার বয়সসীমা থাকে, বাট এখানে দেখা যাচ্ছে সর্বোচ্চ পঁচিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এখানে বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে আবেদন করার জন্য। দেন সাঁতার জানা আবশ্যক, অর্থাৎ এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে অবশ্যই অবশ্যই আপনার সাঁতার জানা থাকতে হবে। তারপরে শারীরিক যোগ্যতা, শারীরিক যোগ্যতার মধ্যে আমরা সর্বপ্রথমে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উচ্চতা। উচ্চতা অবশ্যই পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে, বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী। দেন চোখের দৃষ্টি হতে হবে অবশ্যই ছয় বাই ছয়। দেন অযোগ্যতার বিষয়, অযোগ্যতার বিষয়ের মধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশ অথবা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধি অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে আপনি আবেদন করতে পারবেন না। তারপরে সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত হলে আপনি আবেদন করতে পারবেন না। গ নম্বরে দেখা যাচ্ছে দ্বৈত নাগরিক হলে আপনি আবেদন করতে পারবেন না। তারপরে সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে আপনি আবেদন করতে পারবেন না। দেন প্রয়োজনীয় দলিলপত্র, প্রয়োজনীয় দলিলপত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা সনদ থাকতে হবে, জাতীয়তা ও চারিত্রিক সনদপত্র, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র। আপনি যদি ভোটার হয়ে থাকেন তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র শো করতে হবে, আর যদি ভোটার না হয়ে থাকেন তাহলে জন্ম নিবন্ধন শো করতে হবে। দেন অভিভাবকের সম্মতিপত্র, এটা অবশ্য নতুন করে বলার কোনো কিছু নেই। দেন ছবি লাগবে, ছাড়পত্র লাগবে, টিএডিএ। ছাড়পত্রটা হয়তো অনেকে বুঝবেন না, সেটা হচ্ছে আপনি যদি অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় থাকেন তাহলে তাদের প্রতিষ্ঠান থেকে আপনার ছাড়পত্রটি অবশ্যই নিয়ে আসতে হবে, এটার কথাই এখানে বলা হচ্ছে। দেন অনলাইনে আবেদন পদ্ধতি, অনলাইনে কিভাবে আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে, তারপরও আমি আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি। এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনাকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। যদি আপনার আইডি থাকে তাহলে আপনাকে সাইন ইন করে নিতে হবে, আর যদি আপনার আইডি না থাকে তাহলে সাইন আপ করে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে আপনি সাইন ইন করে অ্যাপ্লাই নাওতে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে পেমেন্ট করার জন্য ভিসা কার্ড, মাস্টার কার্ড অথবা আমেরিকান এক্সপ্রেস অথবা নেক্সাস পে অথবা ওকে ওয়ালেট, ট্যাব ইত্যাদি ইত্যাদি যে কোনো একটি ইউজ করে আপনাকে তিনশত টাকা পেমেন্ট করতে হবে আবেদন ফি বাবদ। দেন যদি এটা সাকসেসফুল হয়ে যায় তাহলে আপনার আবেদনটি সম্পন্ন হবে। দেন ভর্তি পদ্ধতি, ভর্তি পদ্ধতি এটা অনেকেই জেনে থাকবেন, সেজন্য আমি নতুন করে বলে দিচ্ছি না, যেহেতু একটা একটা সকল বিষয়গুলো বলে দিলে আপনাদের সময়টা শুধু শুধু নষ্ট হবে। সো আমি আপনাদের সময় বাঁচানোর জন্য এই বিষয়টি আলোচনা করছি না। দেন চাকরির সুবিধাদি, চাকরির সুবিধাদির মধ্যে বেতন ভাতা দেওয়া হবে আপনাকে, এটা অবশ্যই সকলেই জানেন। তারপরে অন্যান্য যে সকল সুযোগ সুবিধাগুলো থাকবে সেটা হচ্ছে এখানে বিনামূল্যে ইউনিফর্ম থাকবে, পারিবারিক রেশন থাকবে, অবসর গ্রহণ করলে আপনার ভাতা বা গ্র্যাচুইটি দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি। এইখানে সর্বমোট নয়টি সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, আপনি চাইলে এটা দেখে নিতে পারেন। সো এটাও যেহেতু সবাই জানেন, I mean অধিকাংশরা জানেন, সেজন্য আমি নতুন করে বলে দিচ্ছি না। এখানে যদি আপনি আবেদন করেন, আপনার আবেদন করার পরে আপনার পরীক্ষা কোথায় হবে এবং কখন হবে সেটা একটু আপনাদেরকে বলে দিই। দুটি কেন্দ্রের মধ্যে আপনাদের পরীক্ষা হবে। তার মধ্যে প্রথমত নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম, এই কেন্দ্রে আঠারো ও উনিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল আটটা বাজে প্রাথমিক বাছাই পরীক্ষা নেওয়া হবে এবং বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল আটটা বাজে লিখিত পরীক্ষা নেওয়া হবে। Then B N dockyard New Mooring Chattogram, এই কেন্দ্রের মধ্যে একুশ ও বাইশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। আপনার আবেদন করার সময়সীমা কতদিন আছে সেটা একটু দেখিয়ে দিই। উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে চব্বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আপনার আবেদন করার সময়সীমা রয়েছে। আর এখানে যদি আপনার আবেদন করতে গিয়ে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আপনি যদি চান তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনার সমস্যাটি বলে দিতে পারবেন, অথবা আপনার যেই ধরনের প্রশ্ন থাকবে সেটা আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারবেন। আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সো ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন।